Hey guys, assalamu alaikum. Myself Rownok and welcome to my another vlog. Guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা আপনাদেরকে দিয়ে ছাড়ার কারণ হলো, এই কদিন যে কোটা আন্দোলন হলো পুরো বাংলাদেশ জুড়ে, সেই কোটা আন্দোলনে আমি যুক্ত ছিলাম, সেই জন্য আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আমার ব্যস্ততা ছিল অনেক পরিমাণে, সেজন্য গাইজ আজকে আমি তেমন কোনো ভিডিওর উপায় খুঁজে পাচ্ছি না, সেজন্য আমি আপনাদের সামনে এই ফানি ভিডিওর চ্যালেঞ্জটা করতেছি। তো গাইজ আমি আপনাদেরকে ফানি ভিডিও চ্যালেঞ্জ দেখাবো, কিন্তু আপনাদের হাসা যাবে না। এটা এখানে আমি কোনো চ্যালেঞ্জ করতেছি না, আপনাদের সাথে এটা চ্যালেঞ্জ করব। এখানে আমি আপনাদেরকে ফানি ভিডিও দেখাবো, আপনাদের হাসতে হবে না। যদি আপনি হেসে ফেলেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, দয়া করে। কারণ আমার এইমাত্র শুধু পঁয়তাল্লিশ সাবস্ক্রাইবার হয়েছে। আমার স্বপ্ন আমার একদিন এক লাখ সাবস্ক্রাইবার। তো গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিন সবাই মিলে। তো গাইস চলুন ভিডিওটা শুরু করা যাক।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
গাইজ এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের কাছে আগেই দুঃখিত, কেননা এটা আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আমি সংগ্রহ করেছি, সেই জন্য আমাকে সবাই মাফ করে দেবেন এবং ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। গাইজ এই ভিডিওটা যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।